আসসালামু আলাইকুম। চট্টগ্রামের প্রাণকেন্দ্র লালদিঘী ময়দানে শুরু হয়েছে বছরের সবচেয়ে সবুজ উৎসব বৃক্ষমেলা ২০২৫। প্রায় এক মাসব্যাপী এই মেলায় অংশ নিয়েছে শতাধিক নার্সারি। প্রদর্শিত হচ্ছে হাজারো প্রজাতির গাছ, ফলজ গাছ, বনজ, শৌখিন, ঔষধি এবং আরও দুর্লভ বিদেশি গাছ রয়েছে এখানে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলে এই মেলা, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে প্রতিনিয়ত। গাছ কিনতে, পরিবেশ সম্পর্কে জানতে এবং সবুজ প্রকৃতির সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে সবাই এখানে চলে আসছে। এই মেলায় আপনি পাবেন গাছ লাগানো ও পরিচর্যার পরামর্শ, বাগান তৈরির যে সামগ্রী রয়েছে, তারপরে হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতা কার্যক্রমের অংশ হিসেবে এখানে আপনি দেখবেন। প্রকৃতি আমাদের বন্ধু, তাই আসুন সবাই মিলে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আপনিও চলে আসুন চট্টগ্রামের লালদিঘী ময়দানে এই অনন্য বৃক্ষমেলা দেখতে। এটি চট্টগ্রামের লালদিঘী ময়দান, চট্টগ্রামেই অনুষ্ঠিত হচ্ছে। সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত এটি চলে। তো আপনারা যারা এই বৃষ্টির পরবর্তীতে অথবা বৃষ্টির সময় গাছ লাগাতে চান, এখানে আউটডোর এবং ইনডোর বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, চলে আসুন। শত শত নার্সারি এখানে অংশগ্রহণ করেছে, ভালো লাগবে অনেক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।